আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনের নতুন একটি হায়ার এসি রিলেটেড টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত সপ্তাহে আমি হায়ার এসির রিমোটের প্রতিটা বাটনের কি কি ফাংশন সেটা নিয়ে বিস্তারিত একটি ভিডিও বানিয়েছি। যেই ভিডিওটা যদি আপনি দেখে নিতে চান তাহলে এই যে উপরে এখানে আই বাটনে প্রেস করে দেখতে পারেন। সেই ভিডিও দেখার পর অনেকেই বিভিন্ন বাটন সম্পর্কে বিস্তারিত ভিডিও চাচ্ছেন, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি এই যে রিমোটের সবচেয়ে উপরে যেই বাটনটা, পাওয়ার বাটনের পাশেই টার্বো এবং কোয়াইট, এই বাটনের কি কাজ সেটা নিয়ে আমি ভিডিও করতেছি। ওকে, আসুন শুরু করি। আমার এসি এখন চলছে। আচ্ছা, অনেকেই না আমাকে ভিডিওতে প্রশ্ন করেন যে আমার রুমের দরজা জানালা কেন খোলা থাকে। কারণ ভাই, আমি যখন ভিডিওগুলো করি তখন কিন্তু আমার রুমের উদ্দেশ্য থাকে, সরি, আমার উদ্দেশ্য থাকে রুম ঠান্ডা করা না, আমার উদ্দেশ্য থাকে আপনাদেরকে ভিডিওর ফাংশনগুলো দেখানো। সো আমি এজন্যই রুমের দরজা জানালা নিয়ে এখানে আসলে মাথা ঘামাই না। এখন টার্বো এবং কোয়াইট এই ফাংশনটা হায়ার এসিতে কুলিং বা রুম ঠান্ডা করার সাথে রিলেটেড না। এটা হচ্ছে এসির ভিতরে যে ফ্যান থেকে যে বাতাস বের হচ্ছে, ঠান্ডা বাতাসটা যে বের হচ্ছে, এই যে ফ্যানের গতিটা হচ্ছে নিয়ন্ত্রণ করে টার্বো এবং কোয়াইট বাটন। এবং মজার বিষয় যেটা হচ্ছে, এই মুহূর্তে আমার এসি যেমন অটোমোডে আছে, অটোমোডে আপনি দেখুন টার্বো বা কোয়াইট এটা কোনো কাজ করবে না। আমি কিন্তু রিমোট এসির দিকে তাক করে রেখেছি, কিন্তু কোনো কাজ করছে না। এটা কখন কাজ করবে? এটা কাজ করবে কুল মোডে। হ্যাঁ, এখন আমি কুল মোড দিলাম। এখন দেখুন আমি টার্বো দিচ্ছি, রিমোট কাজ করলো। এই যে রিমোটের নিচে ডান পাশে একটা আপওয়ার্ড অ্যারো রয়েছে, এর মানে দাঁড়াচ্ছে বর্তমানে এসির ভিতরে যেই ফ্যানটি রয়েছে এটি সর্বোচ্চ স্পিডে কাজ করে রুমের ভেতরে ঠান্ডা বাতাসকে রুমের বিভিন্ন স্থানে প্রবাহিত করবে। অর্থাৎ এসি প্রথম ছাড়ার পর আপনার যদি দ্রুত রুমের কুলিং প্রয়োজন হয় তাহলে আপনি এই টার্বো বাটনটি অন করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আরেকটা জিনিস যেটা বুঝতে পেরেছেন যে কোয়াইট বাটনের কাজ কি। কোয়াইট বাটনের কাজটা ঠিক অপোজিট। কোয়াইট বাটন প্রেস করলাম, এই যে দেখুন নিচে বাম পাশে একটা নিম্নমুখী অ্যারো, এর মানে হচ্ছে এই ফ্যানটা এখন সর্বনিম্ন গতিতে ঠান্ডা বাতাস বের করছে। এর সাথে কিন্তু সেট করা তাপমাত্রার কোনো সম্পর্ক নেই। সুতরাং আপনি যখন রাত্রে ঘুমানোর টাইমে এসি চালু রাখবেন তখন আমি কিন্তু বলবো কোয়াইট বাটনটি যদি প্রেস করে রাখেন তাহলে এসির যে ফ্যানের বাতাসের শব্দ, এটা আপনার তেমন কোনো কাজে আসবে না। তবে দিনের বেলা রোদ থাকা অবস্থায় সার্বক্ষণিক যদি আপনি কোয়াইট বাটন দিয়ে রাখেন এবং আপনার রুমে যদি সরাসরি সূর্যের আলো প্রবেশ করে, তাহলে কিন্তু একটা সার্টেন টাইম যে যাবার পর, যেমন 1 ঘন্টা 1.5 ঘন্টা, তখন কিন্তু আপনার রুম ঠিকঠাক ঠান্ডা নাও হতে পারে। সুতরাং কোয়াইট মোডটি আপনারা রাতের বেলা ব্যবহার করবেন, আর টার্বো মোডটা যে কোনো সময়ই ব্যবহার করতে পারেন। আমি বলবো যে এটা এসি ছাড়ার পর প্রথম 15-20 মিনিটেই ব্যবহার করেন, এটা আসলে সার্বক্ষণিক ব্যবহারের কোনো প্রয়োজন নাই। আর টার্বো মোডটা বা কোয়াইট মোডটা শুধুমাত্র কুলিং মোডে কাজ করে এবং ডিহিউমিডিফিকেশন যে মোডটা, এটাতে কাজ করে। হিটিং এবং অটো মোডে টার্বো কোয়াইট বাটন কাজ করে না। কেমন লাগলো আমার এই ভিডিওটা? নেক্সট হায়ার এসির কোন বাটনের কাজ নিয়ে বিস্তারিত ভিডিও চান, এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।